হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেটি হচ্ছে কুল চাষ। এখন তো কুল চাষ প্রচুর পরিমাণে চাষ হচ্ছে, সবাই তো এখন কুল চাষ সবজির মতো চাষ করছে। তো আজকে আমি কুল চাষ সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করব। তো বন্ধুরা, এটা হচ্ছে নভেম্বর মাসের কুলের একটি ভিডিও। এই সময় যারা কুল চাষ করে তাদের মেনলি দুটো সমস্যা দেখা যায়। তো এক নম্বর হচ্ছে ছোট ছোট কুল মানে কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যায়, আর দু নম্বর হচ্ছে কুলের গায়ে এক ধরনের ছবেদা ছবেদা দাগ এসে যায়। তো বন্ধুরা, এর আগের ভিডিওয়ে আমি বলেছিলাম কুলের ছোট ছোট কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যায়, আর একটা বলেছিলাম কুলের গায়ে সবেদা সবেদা দাগ আসে, আর কুলের গায়ে ছোট ছোট হলুদ হলুদ স্পট পড়ে যায়। তো এটাকে আমাদের দিকে সবেদা দাগ বলে। তো এই সব